বায়ু দূষণে বিশ্বের শহরগুলোর তালিকায় আজ শীর্ষে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে একশো চুরাশি স্কোর নিয়ে ঢাকায় বাতাসের মান অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। শনিবার সকাল সাড়ে আটটা চল্লিশ মিনিটে সুইজারল্যান্ড ভিত্তিক বাতাসের মান পর্যবেক্ষণকারী সংস্থা আইকিউএয়ার এর সূচক থেকে এ তথ্য জানা গেছে। আজ ঢাকার বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণা পিএম টু পয়েন্ট ফাইভ এর পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO মানদণ্ডের চেয়েও বিশ গুণেরও বেশি রয়েছে। সকালে ঢাকার শীর্ষ চার দূষিত এলাকা যথাক্রমে সাভারের হেমায়েতপুর, মিরপুরের ইস্টার্ন হাউজিং, মাদানী সরণির বেইচ এজ ওয়াটার এবং কল্যাণপুর। এসব এলাকার বাতাসের মান খুবই অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। আজ দূষণে বিশ্বের শহরগুলোর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে উগান্ডার শহর কাম্পালা। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে পোল্যান্ডের ক্রাকো, নেপালের কাঠমান্ডু ও মিয়ানমারের ইয়াঙ্গুন। শহরগুলোর বাতাসের মান অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। রাজধানীর বায়ু দূষণের প্রধান উৎসগুলোর মধ্যে আছে কলকারখানা ও যানবাহনের দূষিত ধোঁয়া, ইটভাটা বর্জ্য পোড়ানো। গত ডিসেম্বর ও জানুয়ারি মাসে একদিনেও নির্মল বায়ু পায়নি রাজধানীবাসী। চলতি মাসেও একই পরিস্থিতি বিরাজ করছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।